আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো আমাদের যে কম দামি যে ফুলটা আছে, যেটা হলো আপনার একশো টাকা পিস, অথবা অনেক সময় একশো দেড়শো টাকা, একশো বিশ টাকাও বিক্রি করি। যে কম দামের যে ফুলটা সেটাকে আমরা পরিষ্কার করতেছি এবং ডিসপ্লে দিতেছি। একই সাথে দুইটা কাজই করতেছি, ডিসপ্লে দেওয়া এবং হ্যাঁ পরিষ্কার করা। আর আন্তরিকভাবে দুঃখিত যে ক্যামেরার সামনে থেকে লোকজন আসা যাওয়ার কারণে, কারণ দোকানের ভিতরে তো আমাদের স্টাফই, এখানে বাইরের লোকজন নাই এখন, যেহেতু সকালবেলা। আর এই সমস্ত কাজগুলো আমাদের সকালবেলাই করতে হয়, কারণ দুপুরের পরে কাস্টমার চাপ থাকে অনেক, যার কারণে ওই সময় করা হয় না। তো এখানে যে জিনিসগুলো চেক করি আমরা, সেগুলো হলো কোনো ফুলের গোড়া আলগা আছে কিনা, এবং কোনো ফুল বেশি ময়লা পড়ছে কিনা বা ভাঙা আছে কিনা, বা কোনো ফুলে কোনো ট্রাবল আছে কিনা, সেগুলো চেক করি। এবং যেগুলো বেশি পরিমাণে ময়লা পড়ে সেগুলো হাত দিয়ে টোকা দিই অথবা এভাবে ডাস্টার দিয়ে পরিষ্কার করি আমরা সেই ফুলগুলো আগে ডিসপ্লে দিই। এখানে যে উপরে দেখতেছেন র্যাক আছে, সেই র্যাকের উপর ডিসপ্লে দিয়ে সাজানো লাগে। যদিও এটা একটা প্যারার কাজ, কিছু করার নেই। এখানে এখানে শত শত ফুল থাকে। এখন তো ফুল কমই, সামনে আরও ফুল আসবে, বড় ছোটো অনেক আইটেম ফুল থাকবে, ছোট বড় ফুলের অভাব হবে না এখানে। এই যে দেখেন ক্যামেরার সামনে আবার আমাদের স্টাফ চলে আসছে। কিছু করার নাই, কারণ সবাই টুকটাক কাজ বাজ করি, তার ভিতরে ভিডিও করে আপনাদেরকে দেখাইতেছি যে আমাদের কাজগুলো। তো এটা হলো কম দামের ফুল। ফুলগুলো দেখতেছেন চার ফুল আছে, পাঁচ পাতা ফুল আছে এবং ছোট বড় অনেক আইটেমের ফুল আছে। সবগুলোই একশো টাকা পিস হিসাবে বিক্রি করি। অনেক সময় একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকাও বিক্রি হয়। মেলার মাঠ বুঝে, অর্থাৎ যে মাঠে যেমন ফুলগুলো চলে, অনেক সময় ভালো চলে, অনেক সময় খারাপ চলে, তো সেই অবস্থা বুঝে। আর এখানে কিছু কিছু ফুল আছে আমাদের, আমার নিজের হাতের বানানো আছে, আবার আমাদের অন্য যারা স্টাফ আছে তারাও বানায়। তো সব কিছু মিলিয়ে এই ফুলগুলো আছে এখানে। আর ঢাকা থেকেও কিছু কেনা ফুল আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখে। আর ভিডিওটা লম্বা করবেন, আজকের মতো এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।